আমি একটা তোমাদের সামনে HSC অঙ্ক নিয়েছি। এফ সমান x naught y plus x y naught plus x y সমীকরণটিকে NAND gate দ্বারা বাস্তবায়ন করো। তাহলে সমীকরণটা দেওয়া আছে এফ সমান x naught y plus x y naught plus x y.
না, এটা এখানটা দেখে দেখেছি। এলা কোনটা দেখলো?
যদি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হয় তাহলে অবশ্যই উপরে দুটা কি দিতে হবে, দাগ দিতে হবে। X naught y plus x y naught plus x y. তাহলে আমরা ডবল not দেবো, এই যে ডবল not, এটাকে বলা হয় ডবল not. তাহলে এখানে দেখো এক্স not Y তার উপর নট, যদি প্লাস থাকে ইন্টু হয়ে যায়, তাহলে এক্স why not তার উপর নট, আবার এক্স ওয়াই তার উপর নট, আর একটা নটটা থেকে গেল। ন্যান্ড গেটের সূত্র হচ্ছে যে এই যে এখানে ন্যান্ড গেট দেওয়া আছে না, এন মানে not R N মানে হলো যে অ্যান্ড গেট। Not এবং অ্যান্ড গেটের সমন্বয়ে যে গেট গঠিত হয় তাকে বলা হয় ন্যান্ড গেট। এখানে দেখবা যে হলো গুণ আছে আর উপরে নট আছে বা পূরক আছে, সেটা হচ্ছে ন্যান্ড গেট। তাহলে এটা সমীকরণটা লেখা হয়েছে, এখন এটাকে আমরা বাস্তবে রূপ দেখাবো। দেখো এখানে যে এক্স
এলা দেখিস না, এদিকে দেখিস না, না, নতুন খাতা আবার।
এক্স এখান থেকে গেল এক্স not, এটা হচ্ছে এক্স not, আবার ওয়াই, আবার why not, why not, তারপর এখানে কি জেড নাই, তাহলে এখানে দেখো এক্স not, তাহলে এক্স not, তারপর হচ্ছে ওয়াই, শুধু ওয়াই, এটার উপর নট আছে, তাহলে ডি এর মতন যেটা হবে সেটা হচ্ছে অ্যান্ড গেট, তারপর নট। এখানে দেখো এক্স, তাহলে এখানে এক্স গেল,
কি আঁকাইলো? না, কত ওদের স্যারের
তারপর হচ্ছে why not, তাহলে এখানে হচ্ছে why not
ওরা করে না।
দিয়ে আবার নট দিলাম, তারপর হচ্ছে এক্স আর ওয়াই, তাহলে এখান থেকে গেল এক্স আর এখান থেকে গেল ওয়াই, দিয়ে হলো অ্যান্ড গেট, তারপর নট, তাহলে হচ্ছে ন্যান্ড গেট। এখন দেখো যে সবটির উপর আছে, সবটির উপর আছে, তাহলে যেহেতু এক জায়গাতে হবে, এই যে এক জায়গাতে হলো, এক জায়গাতের উপর এখানে কি হবে, ডি হয়ে যাবে, তারপর নট।
ডি হয়ে যাবে।
এখানে দেখো এখান থেকে আসছে এ not, A not lie x not, এখান থেকে এলো ওয়াই, তাহলে এক্স নটের উপর নট, দেখো এটা পেয়ে গেছি। তারপর এখান থেকে এলো কি এক্স, আর এখান থেকে হলো why not, দিয়ে পাওয়া গেল এক্স why not তার উপর নট, এই যে নট দেওয়া আছে। তারপর দেখো এটা এক্স ওয়াই, এখান থেকে হলো এক্স, এটা থেকে হলো ওয়াই, এক্স ওয়াই এর উপর নট. দেখো এই তিনটা ফের ইন্টু আকার আছে, দেয়া এক্স not Y তারপর not into, এক কথায় না লিখলেও হবে, এক্স not Y তারপর not into X Y not তারপর not into x Y উপর নট দিয়ে হচ্ছে নট. এইভাবে কোনো সমীকরণকে ন্যান্ড গেটে বাস্তবায়ন করা সম্ভব। ধন্যবাদ।